আসসালামু আলাইকুম, আমি Nishat Khushbu, brand ambassador of Dream Tourism. চলে আসলাম নতুন একটি ট্রিপ নিয়ে। সম্পূর্ণ সুইজারল্যান্ডের অনেক দর্শনীয় স্থান ঘুরবো, তার মধ্যে ইন্টারলেকেন আছে, স্বপ্নের একটা জায়গা যেখানে পাহাড়, আকাশ সবকিছু আপনারা একসাথে দেখতে পারবেন। 4 স্টার হোটেলে থাকা, খাওয়া, আমরা যখন ট্রিপে থাকবো যত ধরনের ট্রান্সপোর্টেশন আছে, ঘোরাফেরা আছে, সব কিছুর কস্টই কিন্তু ড্রিম ট্যুরিজম বিয়ার করবে। সো ডেফিনেটলি আপনারা ওয়েট করবেন না, because early বার্ডদের জন্য আছে 5% ডিসকাউন্ট।
এবং অটামের যে সৌন্দর্যটা সুইজারল্যান্ডের, একটা ডিফারেন্ট কালার ধারণ করে কিন্তু সুইজারল্যান্ডে। ছাদ খোলা একটা ট্রেন, আপনি পাহাড়ের মাঝখান দিয়ে জাস্ট কল্পনা করেন যে দেখতে দেখতে সুইজারল্যান্ডের ভিতর দিয়ে আপনি পাহাড়ের ফাঁকে ফাঁকে আপনি যাচ্ছেন, লেকের উপর দিয়ে যাচ্ছেন একটা ট্রেনে করে।
সো এখন আর দেরি কেন, অবশ্যই ড্রিম ট্যুরিজমের সাথে যোগাযোগ করুন এবং বুক করে ফেলুন আপনার নেক্সট ট্রিপ। আসসালামু আলাইকুম, আমি Nishat Khushbu, brand ambassador of Dream Tourism. চলে আসলাম নতুন একটি ট্রিপ নিয়ে এবং এই ট্রিপটা হচ্ছে মিলান থেকে সুইজারল্যান্ডে এবং এই ট্রিপটা হচ্ছে 26শে অক্টোবর থেকে একদম 29শে অক্টোবর পর্যন্ত। আপনারা জানেন ওই টাইমটাতে চলছে হচ্ছে স্কুল হলিডে। সো যারা যারা আছেন যে একটা স্কুল হলিডের জন্য ওয়েট করছেন একটা ট্রিপে যাওয়ার জন্য, এটাই আমার কাছে মনে হয় সুবর্ণ সুযোগ। এবং এই ট্রিপটাকে আমরা বলছি যে খুবই চমৎকার একটা অটাম ট্রিপ আপনারা বলতে পারেন, কারণ আপনারা জানেন সুইজারল্যান্ডে অক্টোবর মাসে কি চমৎকার একটা ওয়েদার থাকে। এবং শুধু তাই নয়, আমরা প্রথমেই যাচ্ছি হচ্ছে মিলানের লেক কোমোতে, যেখানে আমরা এয়ারে করে যাচ্ছি প্রথমে মিলানে। ওখানে আমরা একদিন থাকবো, মিলান ঘুরবো এবং তারপরে যেটা হচ্ছে সবচেয়ে এক্সাইটিং পার্ট, সেটা হচ্ছে বার্নিনা এক্সপ্রেসে করে ওপেন একটা ট্রেনে করে আমরা চলে যাব সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডে আমরা ওখানে 2 রাত থাকবো এবং সম্পূর্ণ সুইজারল্যান্ডের অনেক দর্শনীয় স্থান ঘুরবো, তার মধ্যে ইন্টারলেকেন আছে, যেখানে আমার মনে হয় যে স্বপ্নের একটা জায়গা, যেখানে পাহাড়, আকাশ সব কিছু আপনারা একসাথে দেখতে পারবেন। সো সুইজারল্যান্ডে থাকবেন, খাবেন এবং তারপরে এয়ারে করে মিলান থেকে আবার চলে আসবেন আপনারা লন্ডনে। এবং এই ট্রিপটা 4 দিনের ট্রিপটা, এই ট্রিপটাকে আমরা কস্টিং হিসাব করে প্রাইসিং করেছি 799 পাউন্ড এবং কিডসদের জন্য এই প্রাইসিংটা হচ্ছে মাত্র 449। এবং কিডস বলতে আমি বোঝাচ্ছি একদম 0 থেকে 6 ইয়ার্স পর্যন্ত যাদের বয়স আছে তারা এই প্রাইসটা নিতে পারবে। এখন আমরা বলি এই যে আমরা যে কস্টিংটা দিচ্ছি, এই কস্টিং আমরা কী কী কভার করছি। প্রথমত আমরা এয়ার প্লেনে যে কস্টিংটা আছে যাওয়া এবং আসা, এটা কভার করছি। বার্নিনা এক্সপ্রেসে যেটা আপনারা মিলান থেকে সুইজারল্যান্ডে যাবেন, এই কস্টিংটাও আমরা কভার করছি। সেই সাথে 4 স্টার হোটেলে থাকা, খাওয়া, খাওয়ার মধ্যে আপনারা ব্রেকফাস্ট পাচ্ছেন, ডিনার পাচ্ছেন এবং ডেফিনেটলি হালাল খাবার সব পেয়ে যাচ্ছেন। এবং আমরা যখন ট্রিপে থাকবো যত ধরনের ট্রান্সপোর্টেশন আছে, ঘোরাফেরা আছে, সব কিছুর কস্টই কিন্তু ড্রিম ট্যুরিজম বিয়ার করবে। সো ডেফিনেটলি আপনারা ওয়েট করবেন না, because early বার্ডদের জন্য আছে 5% ডিসকাউন্ট, যেটা আপনারা যদি 15 সেপ্টেম্বরের মধ্যে বুক করেন তাহলে পেয়ে যাচ্ছেন। সো এখন আর দেরি কেন, অবশ্যই ড্রিম ট্যুরিজমের সাথে যোগাযোগ করুন এবং বুক করে ফেলুন আপনার নেক্সট ট্রিপ।
এখন আমি বলি আমার একটু এক্সপিরিয়েন্সের কথা, কারণ আপনারা জানেন, যারা আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করেন আপনারা জানেন এই সামারে আমি ঘুরে আসলাম ব্রাসেলস এবং অ্যামস্টারডাম উইথ ড্রিম ট্যুরিজম। আমার এক্সপিরিয়েন্স তো ছিল চমৎকার। আমার মনে হচ্ছিল আইটিনারিতে আমরা যা যা লিস্ট দেখে গিয়েছিলাম তার চেয়ে অনেক বেশি পেয়েছি এবং আমরা কিন্তু 5 স্টার হোটেলে ছিলাম, অনেক মজার মজার খাওয়া দাওয়া করেছি। এবং যে জিনিসটা আমি সবচেয়ে হেট করি যখন আমি কোনো ট্রিপে যাই সেটা হচ্ছে ওয়াকিং। সো আমি ড্রিম ট্যুরিজমকে স্পেশাল thanks দিব যে আমাদের সাথে আমরা যতক্ষণ ঘোরাফেরা করেছি আমাদের সাথে গাড়ি ছিল, সো আমাদেরকে অনেক বেশি হাঁটাচলা করতে হয়নি, অনেক বেশি টায়ার্ড আমরা হইনি। সো আমরা অনেকগুলো জায়গা এক্সপ্লোর করতে পেরেছি, অনেক ঘুরতে পেরেছি। সো যাদের ছোট বাচ্চা আছে, যারা আপনারা ঘুরতে যাওয়ার সময় কনসার্ন হন যে বাচ্চার বাগি নিয়ে চলাফেরা করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় বা ঘোরাফেরা করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, আমাদের ড্রিম ট্যুরিজম ট্রিপটা কিন্তু ইনক্লুসিভ রাখে। সো বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই ট্রিপটা জয়েন করতে পারবেন এবং সবার কমফোর্টের কথা চিন্তা করেই এই সম্পূর্ণ প্যাকেজটা সাজানো হয়েছে। সো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো যে খুবই চমৎকার একটা এক্সপিরিয়েন্স ছিল এবং ডেফিনেটলি যে কোনো সময় যে কোনো ট্রিপে আমাকে আপনারা পেয়ে যাবেন আপনাদের সাথে।
Hello everyone, welcome back again with Dream Tourism. আমরা আসলে এবার গত ট্যুরে আমাদের সুইজারল্যান্ডে আরেকটা ট্যুর হয়েছে এই সামারে। এই ট্যুরটা তো অনেকে মিস করেছে, আমাকে স্পেশালি বেশ কয়েকটা ফ্যামিলি যারা ট্যুর মিস করেছে, যেতে পারে নাই লাস্ট সামারে। তো ওদের জন্যই আসলে আমরা স্পেশালি এই নতুন ট্যুরটা আর কি নিয়েছি। এবং অটামের যে সৌন্দর্যটা সুইজারল্যান্ডের একটা ডিফারেন্ট কালার ধারণ করে কিন্তু সুইজারল্যান্ডে। তো ওই টার্গেটেই আমরা আসলে আমাদের যারা ভিজিটর আছে তাদের জন্য এই নতুন ট্যুরটা নিয়ে আসলাম। ছাদ খোলা একটা ট্রেন, আপনি পাহাড়ের মাঝখান দিয়ে জাস্ট কল্পনা করেন যে এটা দেখতে দেখতে সুইজারল্যান্ডের ভিতর দিয়ে আপনি পাহাড়ের ফাঁকে ফাঁকে আপনি যাচ্ছেন, লেকের উপর দিয়ে যাচ্ছেন এটা ট্রেনে করে। তো এই এক্সপিরিয়েন্সটা আমরা মিলান থেকে আমরা হচ্ছে সুইজারল্যান্ড পর্যন্ত এক্সপিরিয়েন্সটা আমরা দেবো। এটার যে প্রাইসটা, এটা যে টিকিটটা, এটাও কিন্তু আমাদের এই প্যাকেজ ইনক্লুডেড। সো আরেকটা জিনিস আমি একটু ইনক্লুড করতে চাই, সেটা হচ্ছে আমাদের যারা আগের কাস্টমার আছে তারাও জানেন যে আমাদের ট্যুরটা যদি কেউ অনলাইনে বুক করে তাহলে কিন্তু তারা একটা ইনস্টলমেন্ট সুবিধা পায়। তারা ক্লার্নার মাধ্যমে একটা ইনস্টলমেন্টের মাধ্যমে তারা কিন্তু পে করতে পারবে, তারা সব টাকা একসাথে দিতে হবে না। ফর এক্সাম্পল, তাদের যদি দুজনের ফ্যামিলি হয়, অ্যাপ্রক্সিমেটলি 1600 আসে, তাহলে এই টাকাটা তারা 3 মাসে উইদাউট ইন্টারেস্ট তারা এটা ইনস্টলমেন্টে দিতে পারবে। মাত্র সেপ্টেম্বর শুরু হলো, আমাদের ট্যুরটা হচ্ছে October 26, so still we have enough time to get visa. তো যাদের ভিসা লাগবে, ফর এক্সাম্পল যাদের ব্রিটিশ সিটিজেনশিপ এখনও হয়নি, আমি পাসপোর্ট এখনও হয়নি, তাদের সবারই ভিসা লাগবে। সো ইন that case তারা ভিসার জন্য যোগাযোগ করলে আমরা ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট আমরা স্পেশালি এটা ম্যানেজ করে দিতে পারি। তো আমাদের এই স্পেশালিটি আছে, অনেকেই আমাদের সাথে অলরেডি আমাদের কাস্টমার আছে যারা ভিসার সার্ভিস আমাদের থেকে নিয়েছেন। তো এটা আমরা করে দিতে পারবো।